আমাদের নারী এবং পুরুষ ওই ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার ফলে পুরুষের পুরুষত্ব নেই, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, আর মেয়েদের মেয়েলি ইয়া নেই, যেমন সে বাচ্চা হয় না, মাসিক হয় না, বুকে লোম গজায়, মানে মেয়ে পুরুষ হয়ে যাচ্ছে, মানে দাড়ি হচ্ছে, মোছ হচ্ছে, বুকে লোম গজাচ্ছে, ঘাড় কালো হচ্ছে, বুঝতে পারছেন? এখন সমান অধিকার, মানে ও শেভিং ক্রিম আছে, ওরও আছে, ওরও রেজার আছে, ওরও আছে, সমান সমান। আমাদের রেজার আমরা একসাথে শেভ করি। হ্যাঁ, আগে কবিতা লিখতো তোমার লোমশ বুকে মাথা রেখে, মানে মহিলারা পুরুষের লোমশ বুকে মাথা রাখতো, এখন পুরুষরাও চাইলে এটা পারবে, কারণ মেয়েদেরও এখন বুকে লোম গজাচ্ছে। কিভাবে? ওই যে হরমোনের সমস্যার কারণে মেয়েদের পুরুষালী হরমোন বেড়ে গেছে, তার মাসিক হয় না, তার পলিসিস্টিক ওভারি পিসিওএস, তারপর তার ঘাড় কালো, বগল কালো, আসিল আছে, সব একসাথে নাও থাকতে পারে। হুম, মাসিক হয় না, অথবা অনিয়মিত হয়, অথবা অনেক বেশি রক্ত বের হয়, আবার অনেকদিন বন্ধ থাকে, এরকম মানে হতে পারে, বা একদম বন্ধ হয়ে গেছে এমনও হইতে পারে। পলিসিস্টিক ওভারি সাথে থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু দাড়ি থাকতে পারে, হয়তো মোষ নাই, দাড়ি আছে, অথবা বা দাড়ি আছে, হ্যাঁ এরকম মানে মোষ আছে, দুইটাই আছে, এরকম হইতে পারে। ব্রণ থাকতে পারে, তারপরে ঘা ঘাড় কালো বগল কালো থাকতে পারে, আসিল থাকতে পারে, মাথায় টাক থাকতে পারে, আর মেজাজটা থাকবে মাশাল্লাহ, দেখার মতো একটা মেজাজ, সাজিয়ে রাখার মতো, মানে এমন মেজাজ, আহা, ধারে কাছে ঘেঁষা যায় না, চরম। আর হলো মুড সুইং, আর টনটন করা ইগো, মানে ধরেন বিষ ফোড়া যেমন ঠাস করে ফেটে যাব, হেদের ইগোটা এত টনটন করে ফাটাস ফাটাস ফেটে যায় যে দিনের মধ্যে মেলা করবে। তারপর সে দিনে অনেকবার সেন্টি খায়, সেন্টি খাওয়া বুঝেননি? হ্যাঁ বুঝেন না, সেন্টিমেন্টাল হয়ে যায় আর কি, ইমোশনাল ইয়া খায় আর কি, যারা খায় ওরা বুঝে গেছে, সেন্টি খায়, সেন্টি, বুঝেন নাই কথা? আচ্ছা, হঠাৎ উত্তেজিত হয়ে যায়, তাহলে এগুলো তার ভিতরে এটা কি, তার মানে মেয়ে আর মেয়ে নেই, পুরুষের মতো হয়ে গেছে, কিন্তু আসলে সে মেয়ে, কিন্তু আসলে সে পুরুষ, আসলে সে কিছুই না। আর পুরুষ আর পুরুষ নাই, সে হয়ে গেছে মেয়েদের মতো, অনেকের ব্রেস্ট হয়ে গেছে মেয়েদের মতো, এটাকে নাম হলো গাইনোকোমেশিয়া। হ্যাঁ, আবার অনন্ত জলিলের চেস্ট বিকাম ব্রেস্ট, ইংরেজিটা এখানে খাটে, মানে পুরুষের চেস্ট ব্রেস্ট হয়ে গেছে, মেয়েদের মতো হয়ে গেছে, এটার নাম হলো গাইনোকোমেশিয়া। কেন? ওই মেয়েলি হরমোন, তার মানে টেস্টোস্টেরন তার অ্যারোমাটাইজড হইয়া স্টাডিওল হইয়া গেছে, ইস্ট্রোজেনে রূপান্তর হয়ে গেছে। তো বুঝতে পারছেন? দেখবেন ওই যে বুড়া বুড়ি হইলে দেখেন বুড়া বুড়ি একই রকম গঠন হয়ে যায় একটা সময় যায়, মানে দাদার মনে করেন ব্রেস্ট হয়েছে, দাদিরটা আবার নাই, বুঝেন নাই, সব সমান সমান হয়ে যায়। এটা কিন্তু হয়, ওইটা হরমোনের সমস্যা, বয়স হওয়ার সাথে সাথে হয়। কিন্তু এখন আমাদের বুড়া বুড়ি হয়ে গেছে, পঁয়ত্রিশ বছরের যুবতী, হ্যাঁ, আর চল্লিশ বছরের যুবক, অথবা তিরিশ বছরের যুবক, হ্যাঁ, আর পঁচিশ বছরের যুবতী ভাই বোনের মতো সংসার করতেছে দুই বুড়া বুড়ি, কারণ একটা ইরেকটাইল ডিসফাংশন আর একটা পিসিওএস, শেষ। হেরা এখন ভাই বোনের মতো আছে, হেদের বাচ্চা হয় না, কেমনে হবে?
বুড়া হয়ে গেছে। কেন? ওই যে উল্টা চলে, রাত জাগে, ওই যে টেনশন করে, উল্টাপাল্টা খায়, হ্যাঁ, তারপরে এই যে মেজাজ, ইমোশনাল ব্যালেন্স নাই, বুঝতে পারছেন? একটু বড় সেন্টি খায় মানে কি, মানে তার টোটাল ইমোশনাল ধরেন অ্যাটম বোম মারার মতো শরীরের মধ্যে হিরোশিমা নাগাসাকির মতো সে জ্বলে পুড়ে ওঠে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।